Hello everyone, it's me Arafat Little Boy and welcome to my another video. তো গাইস, ওই দিন মনে যাচ্ছিল যে একটু বসুন্ধরা যাব, তারপর যেই ভাবা সেই কাজ, আমরা বসুন্ধরা শপিং মলে চলে গিয়েছিলাম। আর গাইস, আমরা বসুন্ধরা শপিং মলে এসেছিলাম, এখানে একটা গেম সেন্টার আছে Toggi fun world 8 তলায়, তো আমরা ওইটাতেই যাব। তাই আমি আর আমার ভাগিনা চলে এসেছিলাম বসুন্ধরা শপিং মলে। তো গাইস, আমরা যেদিন বসুন্ধরা শপিং মলে গিয়েছিলাম ওই দিন ছিল শুক্রবার, আমাদের অফ ডে ছিল, আমাদের স্কুলও বন্ধ ছিল। তাই আমরা চলে গিয়েছিলাম টগি ফান ওয়ার্ল্ডে একটু মজা করার জন্য, গেম খেলার জন্য। আর এই টগি ফান ওয়ার্ল্ডটা কিন্তু বিখ্যাত, তোমরা যারা যারা গিয়েছো তারাই কিন্তু জানো যে বসুন্ধরা Toggi fun world কতটা ফেমাস। তো গাইস, যেহেতু আমরা বসুন্ধরা শপিং মলে এসেই পড়েছি, ভাবলাম একটু ঘোরাঘুরি করি। ঘোরাঘুরি করার পর চারিদিকটা একটু আমার ভাগিনাকে দেখাই। তারপর সিঁড়ি লিফট দিয়ে আমরা দোতলায় চলে যাচ্ছিলাম। দোতলা থেকে আমরা একটু ঘোরাঘুরি করে একবারে এইটতলায় চলে যাব, কারণ এই এইটতলা থেকেই কিন্তু শুরু হয় টগি ফান ওয়ার্ল্ডের লেভেল। তারপর যেই বলা সেই কাজ, আমরা লিফট দিয়ে উঠে পড়লাম, একটু চারিদিক দিয়ে ঘুরলাম। ভাবলাম যে আজকে একটু সময় করেই বাসায় যাব, একটু দেরি করেই, কারণ বন্ধের দিন যেহেতু ছিল। তারপর ওইখানে একটু দাঁড়িয়ে রয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এবং আমার ভাগিনাই কিন্তু আজকে আমার ভিডিও করে দিচ্ছিল। তারপর দেখতে পেলাম এখানে একটা ময়ূর, এই ময়ূরের চারপাশ দিয়ে একটু হেঁটে আসলাম যেন ভিডিওটা একটু বড় হয়, কারণ সবসময় তো তোমাদের ছোটো ভিডিওই দেওয়া হয়। তারপর ওইখান থেকে হেঁটে এসে এখানে বসে পড়লাম। এখানে একটা কোল্ড কফি অর্ডার দিব, অনেক গলাটা শুকিয়ে গিয়েছিল, তাই ভাবলাম একটু কোল্ড কফি খাওয়া যাক। তারপরে এখানে একটা দোকান দেখতে পেলাম, এই দোকানের ভিতর বসে পড়লাম। আর ওই ভাইয়াটা বলছিল একটু ওয়েট করো, তারপর আমি তোমাদের কোল্ড কফিটা তোমাদেরকে বানিয়ে দিয়ে দিচ্ছি। তারপর কোল্ড কফিটা নিয়ে খেতে খেতে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম এইটতলাতে। আর আমি দুটো কোল্ড কফি নিয়েছিলাম, একটা আমার ভাগিনার আর একটা আমার। আমার ভাগিনা তো ভিডিও ধরছিল, তাই ও আর খেতে পারছিল না। আমি বললাম যে আচ্ছা তুই আগে ভিডিও করে নে, তারপর এটা খাস আস্তে আস্তে। এই তো গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি টগি ফান ওয়ার্ল্ডের ভিতরে এসে পড়েছি। আর গাইস, আজকেও কিন্তু আমি পুরোপুরিভাবে ভালোভাবে ভিডিওটা করতে পারিনি। আর এখানে কিন্তু ঢোকার জন্য এন্ট্রি ফি লাগবে তোমাদের জন প্রতি 150 টাকা করে এন্ট্রি ফি লাগবে। আর ভিতরে যদি কোনো রাইডে উঠতে চাও তোমাদের সর্বনিম্ন থেকে যেমন মনে করো 350 থেকে শুরু হবে, একদম 1200 টাকা পর্যন্ত তোমাদের রাইড আছে। তো আজকে আমি অনেকগুলো রাইডে উঠেছিলাম, বাট তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি আমার ভাগিনাকে দিয়েছিলাম ভিডিও করার জন্য, ও কোনো মতে আমাকে একটা রাইডে ভিডিও করে দিয়েছে, বাকিগুলো ভিতরে ওকে আমি দিয়েছি। তারপর রাইডগুলো থেকে বের হয়ে দেখি ও আর ভিডিওই করেনি। শরীরে এত রাগ উঠেছিল, বাট কী আর করবো, ভিতরে তো আর কিছু বলা যাবে না ওকে, একটা মান সম্মানের ব্যাপার আছে। আচ্ছা গাইস, যাই হোক, যা হওয়ার তা হয়ে গিয়েছে, এসব কথা এখন বাদই দেই। আমি তো তোমাদেরকে চারিদিকটা ঘুরে ঘুরে দেখাতে পেরেছি। যাই হোক গাইস, ও কিন্তু ভিডিও একটু একটু হলেও নিয়েছে, ও চারিদিকটা ঘুরে ঘুরে ভিডিওটা নেওয়ার চেষ্টা করেছে, কারণ জানি আমার যদি ভালোভাবে ভিডিও না করে দেয় আমি ওকে মারবো। আর গাইস, ওর কথা আমি কি বলবো, রাইডের ভিতর উঠে আমারই অনেক ভয় লাগছিল। ও তো ছোটো মানুষ, ওর তো ভয় লাগবেই, তাই মনে হয় আর ভিডিওটা করেনি।
না হলে ঠিকই ভিডিওটা করতো, কারণ ও আমাকে কিন্তু অনেক ভয় পায়, জানে আমার একটা কাজ যদি ভালোভাবে না করে দেয় তাহলে আমি ওকে মারি। তাই ভয়ে ভয়ে যতটুকু পেরেছে ততটুকু ভিডিও নেওয়ার চেষ্টা করেছে। আর গাইস, ও একটা ছবিও ভালো করে নিতে পারে না, তবুও যতটুকু পেরেছে আমাকে কিন্তু মোটামুটি ভালোভাবেই ছবি তুলে দিয়েছে পোস্ট করার মতো। আর ও তো গাইস ছোটো মানুষ, আমি ওকে একটু একটু করে শিখাচ্ছি। এই যে দেখুন এখানে আঙুল দিয়ে দিয়েছে, ভিডিওটা একটু নষ্ট হয়ে গিয়েছে, বাট ওকে কিছু বলিনি, ও ধরতে ধরতে শিখে যাবে। আর ও কিন্তু আগের তুলনায় একটু ভালোই ক্যামেরা ধরে, আগে একেবারে বেশি নাড়াচাড়া করতো, তো এখন একটু কমেছে। তারপর আমি একটা রাইডের টিকিট কেটে নিয়েছি, দেখলাম যে ও এটার আবার ভিডিও করেছে সুন্দরভাবেই। এই তো মোজাটা পরে নেব। ওই যে বাচ্চাদের একটা রাইড আছে না যে লাফালাফি করার, এটা কেটে নিয়েছিলাম টিকিট। এটা নিয়েছিল জনপ্রতি 450 টাকা করে, তো আমরা 900 টাকা দিয়ে দুটো টিকিট কেটে নিয়েছি। এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে একটু মজা করব, মজা করে আবার বের হয়ে আরেকটা রাইডে উঠবো। তো আমি আরেকটা রাইডে উঠেছিলাম মিনর মেজ গেম, এই গেমটাও কিন্তু অনেক মজার, কিন্তু ও ভিডিওটা নিতে পারেনি। ওইখানে আবার একটু ভয় লাগছিল, তো একটু ভূত টুত আছিল, তাছাড়া অনেকগুলো মিনর কনফিউজ হয়ে গিয়েছিল যে কীভাবে ভিডিও নিবে, আমরা তো বের হতেই পারছিলাম না, তাই আর ওইটার ভিডিও নেয়নি। আর গাইস এখানে দেখুন আমি কত মজা করছি, একটু লাফালাফি করছি, ও কিন্তু ক্যামেরাটা ধরে অনেক লাফালাফি করছিল। এখানে গেলে কিন্তু মজাই হয়, আপনারা দেখতে পারবেন। এখানে এই পর্যন্ত যারা গিয়েছে সবাই কিন্তু মজা করেছে, লাফালাফি করেছে। এবং গাইস এবার যতটুকু পেরেছে আমার ভাগিনা আমাকে ভিডিও করে দিয়েছে। আমি ভাবছি যে নেক্সট টাইম আমি আবার যাব, কিন্তু ওইবার আমার বন্ধুদের সাথে যাব, যেন ওরা আমাকে ভালোভাবে ভিডিও করে দিতে পারে। ও ছোটো মানুষ তাই এবার ভিডিও করতে পারেনি, তবুও যতটুকু পেরেছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো নেক্সট টাইম আমি আবার যাব, আবার আমি আপনাদের জন্য সুন্দরভাবে ভিডিও করে নিয়ে আসবো। তো গাইস আজকে আর ভিডিওটা বড় করব না, তো আজকে এতটুকুই আমার ভিডিওটা ছিল। তো নেক্সট টাইম আপনারা কী ধরনের ব্লগ চান আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর গাইস আরও একটা কথা, আমি এর আগে একটা ব্লগ ছেড়েছি, আপনারা মাত্র 3-4 জন কমেন্ট করেছেন, আপনারা তো কমেন্টই করতে চান না। প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনি আমার ভিডিওটা দেখছেন এবং এনজয় করেছেন। আপনারা যদি কমেন্টের মাধ্যমে নাই জানান, আমি কিভাবে বুঝবো যে কে ভিডিও দেখছে বা কারাই দেখছে, ভিডিওটা ভালোই লেগেছে কি না আমি বুঝবো কীভাবে? এই ভিডিওতে কিন্তু অবশ্যই আপনারা একটা করে লাইক দেবেন এবং কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। আপনারা কমেন্টই করতে চান না, আপনারা অনেক অলস। তো আজকের মতো আমার ব্লগটা এতটুকুই ছিল। তো আবার আপনাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। আজকের জন্য ব্লগটা এতটুকুই, ভিডিওটা আর বড় করবো না। আল্লাহ হাফেজ।
Do it sometime. On the button.